গ্রামে অনেকেই জানেন যে পুকুর হিচে মাছ ধরা হয়। যারা গ্রামে থাকেন তারা বুঝবেন যে সাধারণত গ্রামের পুকুরগুলো রাতের দিকে মাছ ধরে থাকে, কারণ গ্রামের ছেলেরা তারা অনেক বিরক্ত করে থাকে। মনে করেন আপনি মাছ ধরতে আসেন, আপনার সাথে সাথে পেতনিও মাছ ধরতেছে আর খাইতেছে, তখন কেমন অনুভূতি কাজ করবে বলেন তো? আজকে আমরা এরকমই একটা সত্য ঘটনা বলতে যাচ্ছি, সবাই শুনতে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
আমার নাম সানি। এই ঘটনাটি শুনেছি আমার দাদার কাছ থেকে। আমার দাদা নাকি অনেক ভালো মাছ ধরতে পারতো, তাই পুকুরের মালিক তাকে নিয়ে যায় মাছ ধরে দিতে। তার বিনিময়ে তাকে টাকা দিবে। আবার যারা মাছ ধরে দেয় তাদের মাছও দিয়ে থাকে। আর পুকুরটি ছিল বাঁশঝাড়ের পাশে। আর এই পুকুরে কেউ মাছ ধরতে চায় না, কারণ মাঝে মাঝে নাকি পুকুরে কী কী আজব আজব অনেক কিছু দেখা যায়। এখানে বলে রাখি, আমার দাদা ছিল অনেক সাহসী, তাই দাদা রাজি হয় ওখান থেকে মাছ ধরে দিবে। তারপর সব ঠিকঠাক হলে কাল রাতে মাছ ধরতে যাবে। দাদা তো মাছ ধরতে যাবে বলে দিনের বেলা অনেক ঘুমিয়ে নিয়েছে। তারপর কথা মতো রাতে রওনা হলো পুকুর ঘাটে। তখন প্রায় বাজে 1টা। গিয়ে দেখে পুকুরের পানি একদম কমে গেছে, আর কে যেন একজন লোক মাছ ধরতেছে। তখন দাদা ভাবতেছে, আমাকে বলে আসলো মাছ ধরে দিতে, আর এখন মাছ ধরতেছে কে? তারপর সে ভাবতে লাগলো হয়তো তার দেরি হয়ে গেছে, তাই অন্যকে মাছ ধরতে বলেছে। সে আর কিছু না ভেবে সেও মাছ ধরতে পুকুরে নামলো, কিন্তু মালিকেরা কেউ ছিল না আশেপাশে। তা দাদা মনে করেছে যে হয়তো কোনো কাজে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। এসব ভেবে সেও মাছ ধরতে নামলো। মাছ ধরে খাড়িতে রাখে আর দেখে মাছ নাই। সে তেমন কিছু মনে না করে আবার মাছ ধরতে রাখলো। সে তেমন কিছু মনে না করে আবার মাছ ধরতে লাগলো। অনেকক্ষণ মাছ ধরার পর দেখে খাড়িতে একটা মাছও নাই। সে এটা দেখে কিছুটা ভয় পেয়ে গেল। তারপর পিছনে তাকিয়ে দেখে ওই পেতনি আর তার পিছনে মাছ খাচ্ছে। এটা দেখে ওখানে অজ্ঞান হয়ে যায়। তারপর জ্ঞান ফিরে দেখে সে বাসায় শুয়েছে। ওই পুকুরের মালিক তাকে সময় মতো বাসায় নিয়ে আসে, নাই তো সে আর বেঁচে থাকতো না। তারপর থেকে অনেক জ্বর থাকে এক মাসের মতো। এই ঘটনার পর থেকে আর ওই পুকুরে কেউ মাছ চাষ করে না, এমনকি কেউ ওখানে যায়ও না।